এই যতদিন না পর্যন্ত সারা ভারতবর্ষের সংখ্যালঘুরা, বিশেষ করে মুসলিমরা, সারা শিক্ষা ব্যবস্থাটাকে যত বেশি একটা কম্পিটিশনের জায়গা না নিয়ে আসবে, প্রতিযোগিতার জায়গায় না নিয়ে আসবে, ততদিন পর্যন্ত কিন্তু আমরা নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারবো না। আজকে আপনি সারা পৃথিবীর দিকে তাকিয়ে দেখুন, আপনি দেখুন ইরান, ইরাক, তুরস্ক, মরক্কো থেকে শুরু করে সিরিয়া, আলজেরিয়া, সৌদি আরব থেকে বাহরিন থেকে শুরু করে বিভিন্ন যে পৃথিবীর দেশগুলো আছে, সেই দেশগুলোতে দেখবেন মুসলিম শিক্ষার হার অনেকটা বেশি। কিন্তু আমরা যদি আজকে ভারতবর্ষের দিকে তাকিয়ে দেখি, বিশেষ করে বাংলা, এই বাংলাতে আমাদের সংখ্যালঘুদের যে শিক্ষার হার সেটা অনেকভাবে অনেকটা কম, যার ফলে আমরা আজকের ইসলামের নিয়ম, আদব, কানুন সেগুলো থেকে আমরা অনেকটা, অনেকেই ইচ্ছা থাকলেও আমরা শিখতে শিখতে পারছি না, আমরা বুঝতে পারছি না, ফলে অনেক ক্ষেত্রে আমরা পিছিয়ে পড়ছি। ফলে যত বেশি এই ধরনের অনুষ্ঠান হবে, মিলাদ হবে, জলসা হবে, বিভিন্ন ইসলামিক কালচার এই ধরনের অনুষ্ঠানগুলো হবে, তত বেশি বেশি করে আমাদের ছেলেরা, আমাদের মেয়েরা, আমাদের বয়স্করা তারা অনেক বেশি বেশি করে তারা শিখবে, তারা আস্তে আস্তে প্রতিযোগিতা এগিয়ে যাবে। আর বিশেষ করে আমি আপনাদেরকে বলবো, সকলকে কাছে অনুরোধ যে আমাদের প্রত্যেকের ঘরে ছেলে মেয়েরা আছে, সেই ছেলে মেয়েদের উচ্চ শিক্ষায় আমাদের শিক্ষিত করতে শিক্ষিত করতে হবে, মানুষের মতো আমাদের মানুষ তৈরি করতে হবে। আমাদের যে মাদ্রাসা শিক্ষা আছে সেগুলো আমাদের শিখতে হবে। আমাদের অনেক ছেলেরা, আমি আমার আমি ছোটবেলাতে আরবি যখন মানে ক্লাস করি, আমি সুম পর্যন্ত পড়াশোনা করেছিলাম। তো আমরা সেই সময় দেখেছি যে তখনকার সময়ে বিশেষ করে আরবি শিক্ষার প্রতি যে একটা বাড়তি তাগিদ, ফার্সি উর্দুর প্রতি যে বাড়তি তাগিদ, আজকে কিন্তু অনেকটা আমি মনে করি আমাদের এলাকায়, আমি বাইরে বলবো না, অনেকটা সেটা অনেকটা পিছিয়ে পড়ছে। এবং আমি আশা করবো যে আমাদের এই ধরনের প্রতিযোগিতার মধ্য দিয়ে, অনুষ্ঠানের মধ্য দিয়ে আমাদের আগামী দিনে এগোতে হবে। এবং আমরা চাই, আমরা যারা সংখ্যালঘু মানুষ, আমাদেরকে বিভ্রান্ত করার জন্য অনেক চক্রান্ত, অনেক ষড়যন্ত্র হচ্ছে। আজকে সংখ্যালঘু কেউ কেউ সংখ্যালঘু সেজে আজ দেশের যারা সর্বনাশ করছে, সংখ্যালঘুদের যারা সর্বনাশ করছে, যারা সংখ্যালঘুদের ভারতবর্ষের দ্বিতীয় শ্রেণীর নাগরিক হওয়ার কথা বলছে, যারা সংখ্যালঘুদের ভোটার আইডেন্টি কার্ডের অধিকারটা পর্যন্ত কেড়ে নিচ্ছে, যারা সংখ্যালঘুদের বলছে ভোটের কার্ডের কোনো দাম নেই, আধার কার্ডের কোনো